সকাল সাতটার সময় উঠে makeup করতে গিয়ে বসে, আমাদেরকে কিন্তু বসতে হয়েছিল, কারণ বোনের engagement এর সময়টা ছিল সকালবেলা। আর মনির আগের দিনের অর্ডার ছিল যে একদম ভোরবেলায় উঠে তাড়াতাড়ি করে স্নান টান করে কিন্তু রেডি হয়ে যেতে হবে, কারণ ছেলেপক্ষের বাড়ির থেকে লোক চলে আসবে সকাল নটার মধ্যে। তো যেমন অর্ডার তেমন কাজ করতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে আমরা বসে পড়লাম makeup করতে। আর এখন তো makeup আর্টিস্টও চলে এসছে সকাল সকাল, আর কনে আর কনের বোন দুজনেই বসে পড়েছে makeup করতে। একটুক্ষণ পর থেকেই সব লোকজন আসা স্টার্ট হয়ে গেছে, তাই ভাবলাম তাড়াহুড়ো করে রেডি হয়ে যাই। আমিও রেডি হয়ে গেছি, আর তারপরেই আমি ভাবলাম যে না, মেয়েকেও রেডি করে। তো জুনিয়রের জন্য সিলেক্ট করেছি এই ড্রেসটা আর এই জুতোটা। দুই খুদেকে নিয়ে আমি রেডি করতে বসে পড়েছি। একজন অলরেডি রেডি ছিল, যে মিষ্টি মতন মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মনির বাড়িতে মনির বাড়িরই একটা দাদার মেয়ে, ভীষণ মিষ্টি। ওর মানে আমার পুচকুকে নিয়ে গেলে পরে ওর সঙ্গেই ও থাকতে পছন্দ করে সারাক্ষণ সারাক্ষণ ওর বোন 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 করে আদর আদর টাদর করে। তো ও ওই পাশে বসেছিল, ওকে যখন রেডি করছিলাম দেখার জন্য, তো আমাকে হেল্পও করছিলো, এমন নয় যে শুধু বসেছিল, আমাকে ভীষণ হেল্পও করছিলো ওকে রেডি করতে। তো আমি এই টুকটুক করে ওকে ড্রেসটা পরিয়ে দিলাম। বেশ ভালোই ঠান্ডা ছিল ওই দিকটাতে, তো এই জন্য ডাবল লেয়ারের একটা ড্রেস পরিয়ে দিলাম আর একটা লং সক্স, এটা হচ্ছে সক্স কাম প্যান্ট একটা ছিল, তো ওটাই ওকে পরিয়ে দিলাম। তারপরেই ওকে রেডি রেডি করে চলে গেলাম ওপরে। ছাদে মেন প্রোগ্রামটা হচ্ছিলো ছাদে, তাই চলে গেলাম আমরা ওপরে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কনেকে ফুল টু রেডি হয়ে একদম বসে পড়েছে। আর ইনি হচ্ছেন আমার বোনের হবু বর। জামাই চলে এসেছে আমাদের। এই আসার পরেই পুজোতে বসে, মানে পুজো যেটা হয় আর কি engagement এর দিন, অ্যাকচুয়ালি মানে এটা আশীর্বাদ, আমরা এখন engagement বলি, তো এই আশীর্বাদের যে পুজোটা হয় সেখা সেটার জন্যই বসে পড়েছিল। আর এখানে হচ্ছে আমার মেয়ে এখন তার একটা মামির কোলে দোল খাচ্ছে, মামি, হ্যাঁ মামি, মামির কোলে দোল খাচ্ছে। খাবার টেবিলের কাছে এসে দেখি আমার মামা মামি ভাই সবাই চলে এসেছে, আর এসে ওরা খেতেও বসে পড়েছে। তো ওদের সাথে এসেই কিছুক্ষণ গল্প করছিলাম, গল্প টল্প করে ভাবলাম আমার কর্তাটি কোথায়। তো নিচে গিয়ে দেখি তিনিও রেডি হয়ে গেছেন মোটামুটি আনএক্সপেক্টেডলি, কারণ এত সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে রেডি সেডি করা তাকে এটা খুবই একটা মানে একটা বিশাল কিছু ব্যাপার আর কি। তবুও তিনি হয়ে গেছেন <laughs> সব, যেহেতু লোকজন চলে এসেছিলো। তো যাই হোক, তারপরে জুনিয়রকে নিয়ে নিচে চলে আসলাম, কারণ ছাদে অনেকটা গরম ছিল, তো ওরও ছাদে অস্বস্তি হচ্ছিলো গরমের মধ্যে। তো নিচে ওকে নিয়ে বাবার কাছে রেখে আমি আবার গেলাম উপরে দেখতে কি হচ্ছে। তো বাকি রিচুয়ালস যা কিছু ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে অলরেডি, গিয়ে দেখি। আর এখানে চলছে দুপুরের খাবারের প্রস্তুতি।
দুপুরে মাছ মাংস যা যা রান্না হয়েছিল ছাদের একটা কর্নারে রান্নাবান্না সব হচ্ছিলো, আমি তাই জন্য একটুখানি ঘুরে ঘুরে দেখে নিলাম কি রান্না হচ্ছে না হচ্ছে। তারপরে আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। দুজন মিলে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। সকালবেলার ঘুমের নেশা কাটেনি আমি যতদূর দেখতে পাচ্ছি হাজব্যান্ডকে। তো এখানে হচ্ছে দাদা ভাইয়ের সাথে বসে জুনিয়র দেখো খেলা করছে, আর ওর ফেভারিট জিনিস হচ্ছে চশমা। চশমা পেলে আর কিচ্ছু চাই না। এই দিকে বসে পড়েছে গানের আসর। না না, কোনো ভাড়া করা সিঙ্গার নয়, ইনি হচ্ছেন আমাদের পিস্তত দাদা। বাঙালি মতে অনুষ্ঠান সারার পরে এবার একটু ওয়েস্টার্ন রিচুয়ালসও আমরা ফলো করি, সেটা হচ্ছে রিং সেরিমনি। এবার একজন দুজন অপরজনকে রিং পরাবার পালা, তো সেইগুলোই সব সাজানো হচ্ছে। বোন বোন দিদি ভাই জামাইবাবু সবাই মিলে রিং সাজানো হচ্ছে, আর ফুল টুল আমরা সবাই মিলে ছেটাবো সেটার একটা মানে আয়োজন হচ্ছে। আর এটা হচ্ছে মনি রাখলো এখানে, সেটা হচ্ছে কেকের স্ট্যান্ড একটা আমার বোনই বানিয়েছে ওর নিজের মানে নিজের এঙ্গেজমেন্টের নিজের কেকের স্ট্যান্ড। ওর হাতের কাজ ভীষণ ভালো, কোনোদিন সুযোগ হলে তোমাদের সবার সাথে শেয়ার করব। তো বরকনেকে এখানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে একদম। আর এই হচ্ছে ওদের রিং। আর এই যে স্ট্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু ও নিজের হাতেই বানিয়েছে, এই যে রিং স্ট্যান্ডটা। ওর হাতের কাজ বললাম যে ভীষণ সুন্দর। তো যাই হোক, এখন আমাদের স্টার্ট হবে রিং সেরিমনি। তো কিছু একটা গন্ডগোলের জন্য টাইম লাগছিলো, তো আমি আর আমার পুচু দুজন মিলে একটুখানি ফটো সেশন করে নিলাম। আমি বললাম যে চল আমরা দুজন মিলে একটুখানি সেলফি টেলফি নিয়ে নিই, কারণ সময় সুযোগের অভাবে সেটা তো করাই হয় না। আর এনার হচ্ছে ঘুম পেয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি ওর ব্রেকফাস্ট হয়ে গেলে পরেই একটা সকালবেলা ওর ন্যাপ লাগে, সেইটারই ওর টাইম হয়ে গিয়েছিলো, আর জোর করে ওকে জাগিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, আমরা এখানে প্রস্তুতি নিচ্ছি। ফাইনালি সব ফটো সেশন কমপ্লিট করার পরে পুচুকে দিয়ে দিলাম ওর বাবার কাছে, দিয়ে আমি বললাম তুমি ওকে একটুখানি রাখো, আমরা বাকি রিচুয়ালস যা কিছু আছে সব কিছু কমপ্লিট করি। তো ফাইনালি এখানে ফটো সেশন কমপ্লিট করে রিং সেরিমনি কমপ্লিট করে ফুল টুল আমাদের যা কিছু ছিল সব ছেটানো কমপ্লিট করার পরে আমরা এখানে চুপচাপ ফটো সেশনের জন্য দাঁড়িয়েছিলাম। আর এই আর এত রেডি টেডি হয়েছি সকালবেলা উঠে ঘুম থেকেও সাড়ে সাতটার সময়, কমসে কম একটু ফটো তো আমাদেরও মানে হওয়া উচিত, একটু ছোটোখাটো অন্তত পক্ষে সাইড রোল হিসেবেই কেউ নিয়ে নাক। কিন্তু দুঃখের বিষয়, দিনটা যেহেতু বরকনের সেজন্য আমাদেরকে তো মানে সাইড রোল হিসেবেও কেউ পাত্তা দেবে না। তো যাই হোক, ওদের ফটো সেশন কমপ্লিট করার পরে এবার হচ্ছে কেক কাটার পালা। কেক হ্যাঁ চলে এসেছে, আর এই কেক স্ট্যান্ডে সুন্দর সুন্দর একটা কেক স্ট্যান্ড, ভীষণ ভালো লাগছিলো, মিষ্টি লাগছিলো। তো লাজুক লাজুক চোখ মুখ নিয়ে বরকনেতে এবার কেক কাটবে। দাঁড়াও দাঁড়াও, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। এই যে লাজুক লাজুক মুখটা এখন দেখা যাচ্ছে না, রাত্রিবেলা এটাকে তো অত্যাচারী মুখে পরিণত হয়। আমরা তখন এটাই বলা বলি করছিলাম যে নে বাবা নে, যত সুখ আছে করে নে, এই যে এত হাসি না সব মানে আজকের দিনটার জন্য হেসে নে।
না, তবে যাই বলো তাই বলো, লাগছে কিন্তু দুজনকে ভারী মিষ্টি। মন থেকে গুড লাক ওদের জন্য। সামনের লাইফ এখনও পড়ে রয়েছে, গোটা জীবনটা এখনও পড়ে রয়েছে, আর মেন অনুষ্ঠানটাও এখনও বাকি রয়েছে। তাই জন্য wish you very very good luck. আর জানি না তো তোরা ভিডিওটা দেখছিস কি দেখছিস না, যদি দেখিস তোদের জন্য ভেরি ভেরি গুড লাক। তো যাই হোক, আমরা চলে এলাম রাত্রিরে। আর এই যে এই যে আমাদের কোণে বলেছিলাম না ভিডিও শেষ অবধি দেখতে হবে, তবে বোঝা যাবে যে সকালের ওই মিষ্টি মিষ্টি মেয়েটা রাত্রিবেলা কত অত্যাচারী। এই যে এখন বসবে সবাইকে অত্যাচার করতে, জামাইবাবু দিদি সবাইকে। তো আমিও এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে পুজোকেও চেঞ্জ টেঞ্জ করে দিয়ে আমরা এসে এখানে বসেছি একটুখানি, যে দেখবো কী কী গিফট পেলো কী কী না পেলো। কারণ এটা আমার মনে হয় যে যে কোনো অনুষ্ঠানের পরে এটা একটা বেস্ট পার্ট, মানে যেটাই হোক যাই হোক না কেন গিফট খুলে খুলে দেখা, এটা আমার মনে হয় প্রত্যেকের ভীষণ এক মানে মজার লাগে, শুধু আমাদেরই বলে বলে নয়। তাই অধীর আগ্রহ নিয়ে আমরা সবাই লাইন করে বসে পড়েছি। আর আমাকে দেখো না, আমার তো মানে সারাক্ষণ শুধু নাচ গান আর আনন্দ, মানে চুপচাপ বসে থাকতে পারি না, চুপচাপ বসে থাকতে ইচ্ছা করে না, সারাক্ষণ একটা কিছু না কিছু আর কি হয়, নাচতে হবে নয় গাইতে হবে। আর মানে বিশেষ করে আমি মাম্মামকে পেয়ে গেলে আর অন্য কিছু আমার মাথায় থাকে না। তো সেটাই আমরা দুজন মিলে করছিলাম। আর এদিকে বাবাও চলে এসছে, আকাশও চলে এসছে, সবাই মিলে চলে এসছে আমরা দেখবো বলে। এই দেখো, দেখেছো মাম্মামের কাণ্ড, কী আনন্দ ওর, হাসে না কাঁদে আমি তো মাঝে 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 এটাই বুঝতে পারি না যে হাস হাসতে চাইছে, কাঁদতে চাইছে, করতে কী চাইছে। তো যাই হোক, এখানে আমরা ধীরে ধীরে করে এবার গিফটের দিকে এগোচ্ছি, গিফট খোলার দিকে এগোচ্ছি। তারপর শুরু হলো রাতের মেন বাওয়াল। এই আমরা চারজন একসাথে হলে কি করি আর কি না করি, মানে তার কোনো ঠিকানা নেই সত্যি কথা বলতে। তা থাক, মানে বাকিটা আর না হলে নাই বা এগোলাম। এবার এই দুই শালি মিলে জামাইবাবু নাকি কোলে উঠবে, মানে জাস্ট জাস্ট তোমরা ভেবে দেখো, এই ধেড়ে ধেড়েগুলো এবার ওর কোলে উঠবে আর ও নাকি ধেড়ে দুটোকে এবার কোলে নেবে। তো এই সব মানে উল্টো পাল্টা জিনিস চলতে থাকে। তো এই যে এই হচ্ছে অবস্থা। মানে যাই হোক, আর বাকিটা না হয় নাই বা বললাম। তো আগের দিনের জার্নি করে আসা, সকালবেলা রেডি হওয়া, তারপরে সারাটা দিন ওইভাবে থাকা, তাই রাত্রিবেলা মাথাটা ভীষণ ধরেছিল। তাই পার্লার থেকে একটা মেয়েকে মানে ওইখানেই একজন দিদিকে ডেকে নিয়ে এসে একটু মাথাটা মাসাজ করা করাচ্ছিলাম। তো আমি যখন মাসাজ করাচ্ছিলাম ওই মাম্মামকে ওর বাবা রেখেছিল। আর তারপরে আমি এসে দেখি হচ্ছে এই কাণ্ড, কাঁধে নিয়ে ওকে ঘুর। আর মাম্মামেরও হুজ্জুতিপনা পেলে আর ওর কিছু চাই না, তখন ওর মাকেও মনে পড়ে না, এই কাঁধে ঘুরবে, এখানে ঘুরবে, ওখানে ঘুরবে। আর তখন ওর বয়সটাও আরেকটুখানি ছোটো ছিল, তাই জন্য আর এই জিনিসগুলো ওর খুব পছন্দের ছিল, চুপচাপ নিয়ে মানে এনজয় করতো। তো যাই হোক, আমাদের সারা দিনের পার্ট চুকিয়ে এবার রাত্রিবেলা ডিনারের পার্ট। আর মনিরও মনিকেও দেখতে পাচ্ছ তোমরা কতটা টায়ার্ড হয়ে গেছে বেচারি, তবু সবার জন্য সব খাবার টাবার যা কিছু ছিল সব কিছু গরম টরম করে রাত্রিরের ডিনার আমরা কমপ্লিট করলাম। তো যাই হোক, আজকের মতন ভিডিও এই পর্যন্ত। যদি পর্যন্ত যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর পারলে সাবস্ক্রাইবের বাটনটা প্রেস করে দিও। Bye bye.